আসসালামু আলাইকুম, প্যান্ট বাজারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভেচ্ছা। এই আমরা অনেক সময় ছবির সঙ্গে ভিডিওগুলো মিলাতে পারি না, ভিডিওতে যেটা দেখছেন এটাই হচ্ছে রিয়েল। প্যান্টগুলো হচ্ছে প্রত্যেকটা স্পান্ডেক্স, আর এই প্যান্টের ফিটিংটা পাবেন হচ্ছে এরকম, হ্যাঁ। আর এগুলো সাইজ শুরু হয়েছে 32 থেকে শুরু করে 32, 34, 36, 38, 40, 42 পর্যন্ত। প্যান্টগুলো হচ্ছে এরকম ইনটেক পলির মধ্যে আসে, হ্যাঁ। এগুলো হচ্ছে সুপার ইনটেক পলি, এগুলো একবার টানলে পলিটা ছিঁড়ে যায়। আচ্ছা, আপনারা যখন অনলাইনে অর্ডার করবেন আপনাদের ব্যবহার করা প্যান্টটা অবশ্যই এভাবে ফিতা দিয়ে মেপে দেখবেন, কেননা আমরা যখন আপনাদের পার্সেলটা যখন দিব তখন আমরা এইভাবে ফিতা দিয়ে মেপে দিব। অর্থাৎ আপনি যদি বলেন যে আমার কোমর 32, 33, হ্যাঁ 33 হলে যে এটাই আপনাদের হবে, এটা যে একটু টেনে ধরলে 33 হবে। অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা হচ্ছে লেগটা ওপেন করে দেওয়া আছে, হ্যাঁ যে লেগটা ওপেন করে আছে, এটা যার যার সুবিধা মতো করে এটা রিসাইজ করে নিতে হবে। আর প্যান্টটা হচ্ছে স্পান্ডেক্স আছে, এই যে ফুল স্ট্রেস, পেছনে হচ্ছে ডাবল পকেট, ভিতরের পকেটিংগুলো দেখেন অনেক চমৎকার, এই যে অনেক চমৎকার। এটা হচ্ছে অরিজিনাল বায়ারের, হ্যাঁ অনেক একেবারে অরিজিনাল বায়ারের। এখানে আবার ছোট একটা কয়েনিং পকেটও আছে ভিতরে, এই ভিতরে আছে কয়েনিং পকেট। প্যান্টের ফিটিংসগুলো অনেক জোস, আর আপনারা এই প্যান্টগুলো পেয়ে অনেক খুশি হবেন, আপনাদের কলিগদেরকে রেফার করবেন প্যান্টগুলো পাওয়ার পরে। সকলে আসার আমন্ত্রণ রইল, ধন্যবাদ।